আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতে দেখতে ঈদ, পহেলা বৈশাখও চলে যাচ্ছে। ভাবলাম যে একটা ভর্তার আইটেম করি। এই মাছগুলো এতই কাটা, রান্না করে খাওয়ার মতো না। মাছগুলোর নাম জানি না, ইন্দোনেশিয়াতে কি নাম বলে সেটাও জানি না। দেখতে ইলিশ মাছের মতোই লাগে, কিন্তু গন্ধ একদমই নেই ইলিশ মাছের মতো। এটা দিয়ে ভর্তা করব, তবে ভর্তা ভীষণ মজার। আমি আরও একবার বানিয়েছি। মাছ নিয়েছি আমি 6টা, আর দুটো টমেটো নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি। বড় সাইজের একটি পেঁয়াজ এখানে দিয়েছি, 10-12 কোষ রসুন, 15 থেকে 20টি কাঁচামরিচ। এবার এক গ্লাসের মতো পানি দিয়ে সেদ্ধ করে নিব। এরই মাঝে কিছুটা লবণ অ্যাড করে দিব আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। আর কিছুই দেব না এখানে। এটা দিয়ে একদম শুকনা করে সেদ্ধ করে নিব, পুরোপুরি পানিটা শুকিয়ে নিব। পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে টমেটোগুলো উপরের স্কিনটা ফেলে দিব আর মাছগুলো বেছে নিব। যে সাইডটা কাটা সেই সাইডটা আমি একদমই নিব না, শুধু মাছের অংশটা বেছে নিব। এভাবে সবগুলো আমি একটি প্লেটে উঠিয়ে নিব আলাদা করে। এইভাবে রেসিপিটি করে দেখবেন, এতই টেস্টি হয়। বারবার আমি এই রেসিপিটি মাছ দিয়ে করার চেষ্টা করি, তবে আপনাদের সাথে শেয়ার করি না, খুব কম করা হয় ভর্তার রেসিপি। এভাবে আমি সবগুলোই মাছ বেছে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জারে দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিব। এভাবে করে নিয়েছি। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল স্পুন আমি অয়েল দিয়ে দিলাম, আর দিয়ে দেব 2 টেবিল স্পুন পেঁয়াজ কুচি।
এখানে দিয়েছি 1 স্পুন কাঁচামরিচ কুচি। আপনারা ইচ্ছে করলে বাড়িয়েও নিতে পারেন মরিচের পরিমাণটা। একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আমি সেদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম। এখানেও 1/4 স্পুন আমি হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়োটাও একদম কম, শুধু একটু কালারের জন্য এখানে দিয়েছি। খুব একটা লাল করতে হবে না। এই পর্যায়ে আমি ভর্তা পুরোটাই এখানে আস্তে আস্তে দিয়ে দিব। পুরোটা ভর্তাই এখানে ঢেলে দিলাম। এখন আমি 2 থেকে 3 মিনিট এভাবে ভেজে নিব। এভাবে ভেজে আমি একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিব। এভাবে আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ মজার এই রেসিপিটি। দেখতে যেমন হয়েছে খেতেও অসাধারণ ছিল। যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন। ইচ্ছে করলে আপনারা তেলাপিয়া মাছ অথবা টোনা মাছ দিয়েও এই রেসিপিটি করতে পারেন, তবে প্রসেসটা ঠিক এভাবেই করতে হবে। এভাবে একবার হলেও ট্রাই করবেন, ভীষণ টেস্টি হয়। দেখতে অসাধারণ লেগেছে আর খেতে গরম ভাত দিয়ে দারুণ ছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।